জীবনের বড় সিদ্ধান্ত নিতে চান এই জুলাই মাসে, যেমন চাকরি, গৃহপ্রবেশ, বিবাহ, সন্তান যোগ, ঠিক সময় যদি সিদ্ধান্ত যদি না নিতে পারেন তাহলে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। আর যদি ঠিকমতো সময় সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনার এই যোগটাই হয়ে যাবে রাজযোগের মতন সময় দেবে। আসুন আপনারা জানি এই জুলাই মাসে কি কি যোগ আছে আর কোন কোন সময় আপনার চাকরি, বিবাহ, সন্তান যোগ এবং কর্মযোগ, এই সমস্ত যোগগুলো কোন কোন সময় ভালো আছে এবং কোনো এগ্রিমেন্ট সাইন করতে পারেন কিনা, কোন সময় আপনারা পারবেন, সেই সময় নিয়ে আমরা আলোচনা করি। জুলাই মাসের 2025 সালে মিথুন রাশিতে যেমন বৃহস্পতি অবস্থান করছে, ঠিক সেইভাবে সিংহ রাশি মঙ্গলে অবস্থান করছে। মঙ্গলে আগুনে আগুন যোগ রয়েছে। এই আগুনে আগুন যোগ মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করছে, এই নিয়ে একটা ডিটেলস ভিডিও পরে বানানো যায়। তবে আজকের আপনারা আলোচনা করব এই চাকরি, বিবাহ এবং সন্তান যোগ নিয়ে। এই দুটো কম্বিনেশনে কোন কোন সময় আপনারা কোন কোন দিনে কি কি কাজ করলে আপনাদের উপকার হবে, আসুন আমরা দেখতে দেখতে থাকি। সন্তানের জন্মের তারিখ, সেই সন্তানের জন্মের অনেকে আছে যারা ডক্টরের কাছে সিজারের জন্য কিংবা বিভিন্ন ডেলিভারির জন্য একটা টাইম ডেট ঠিক করে থাকেন। তাতে সন্তানের জন্মের তারিখের জন্য 8ই জুলাই সোমবার সন্তানের জন্মের জন্য অত্যন্ত ভালো যোগ। 16ই জুলাই বুধবার এই শান্ত এবং বুদ্ধিমান সন্তানের যোগ এবং 23শে জুলাই মঙ্গলবার এটা হলো উচ্চশিক্ষা এবং ভাগ্যবানের যোগ। এই তিনটে ডেট আপনারা মাথায় রাখবেন, এই তিনটে ডেট কিন্তু আপনাদের জন্য অত্যাধিক ভালো। এছাড়া আপনাদের জন্মকুষ্ঠী দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার ওপর ডিপেন্ড করেও কিন্তু ডেট তৈরি হয়। সেটা স্পেশালিস্ট যারা আছে, অ্যাস্ট্রোলজার আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা কমেন্ট বক্সে আলোচনা করতে পারেন, আমরা আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। এবার রয়েছে বিবাহ বা নতুন কোনো কাজের জন্য রয়েছে 11ই জুলাই রয়েছে, 21শে জুলাই রয়েছে এবং 6 এবং 8ই জুলাই, 18ই জুলাই রয়েছে বিবাহের যোগ রয়েছে। যেটা হলো 11ই জুলাই রয়েছে ভালো শুভ বিবাহের যোগ, 21শে জুলাই রয়েছে রেজিস্ট্রি, এগ্রিমেন্ট এবং বিবাহের জন্য খুব ভালো যোগ রয়েছে এবং 6 এবং 8ই জুলাই রয়েছে বিভিন্ন রকম দোকান খোলা কিংবা আপনার গৃহপ্রবেশ, এইসবের জন্য খুব ভালো যোগ আছে। আবার বারবার বলছি, আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাও এর ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, এটাও আপনাদের দেখে নেওয়া দরকার আছে। আর একটা জিনিস আপনাদের শিখিয়ে দিচ্ছি, সেটা হলো <clears throat> আলোচনা করছি, সেটা হলো হাতের রেখার ওপর ডিপেন্ড করে আপনারা কি করে বিচার করবেন। যেমন বিবাহ রেখা রয়েছে যে স্পষ্ট থাকলে সেটা হলো আপনাদের জুলাই মাসে আপনাদের বিবাহের জন্য খুব ভালো, সেটা হলো বুধের নিচে বিবাহের রেখা রয়েছে, বিবাহ রেখা রয়েছে। সন্তান রেখা রয়েছে সেই বুধের নিচে, তারও নিচে সন্তান রেখা যদি স্পষ্ট হয় তাহলে 16 এবং 23 তারিখে আপনাদের জন্য কিন্তু খুব শুভ হবে। এবং চাকরি রেখা যেটা আছে সেটা হলো আপনার রবি রেখা যদি শনির দিকে মানে উচ্চ মার্কের দিকে এগিয়ে আসে, তাহলে আপনাদের চাকরির যোগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। এই মাসের শুভ সময় জেনে নিয়ে আপনাদের সিদ্ধান্ত নিলে আপনাদের বিভিন্ন কাজ কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যাবে এবং আপনারা ভালোভাবে করতে পারেন। কিন্তু অশুভ সময় যদি কোনো কাজ করেন, সেই সময়গুলো আপনাদের কাজগুলো সেইভাবেই দেরি হতে থাকবে এবং না হতেও পারে এবং সেটাও সম্ভাবনা থাকতে পারে। আমরা এরকম ধরনের ভিডিও নিয়ে আসছি, বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজি, বিভিন্ন রকম আলোচনা নিয়ে আসছি। আপনারা প্রত্যেকজন দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমাদের নতুন কোনো ভিডিও রিলিজ হলে তাহলে আপনাদের সামনে স্ক্রিনে তাড়াতাড়ি চলে আসবে। নমস্কার, ভালো থাকবেন। আমি সম্রাট শাস্ত্রী।